আপনি কি পয়সা করে কিছু জমিয়েছেন? বলছে না, আমি তো দিয়ে দিয়েছি, কিন্তু ওই তিরিশ চল্লিশ হাজার টাকা হয়তো হবে, তবুও রেখেছে, তবুও রেখেছে। সংসারে গণেশ আর লক্ষ্মী বিরাজ করবে, দুর্গা আর মহাদেব বিরাজ করবে, এটাই আমাদের বক্তব্য। আমি বলি, আমি আপনাদের গ্রহ যদি একটু সাথ দেয়, মা যদি একটু সাথ দেয়, আজকে যে কথাটা আমি বলবো, মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি সকলের দুঃখ পাওয়া যন্ত্রণা। এই দুঃখ পাওয়া যন্ত্রণা কেন বলবো? কারণ আপনারা কিন্তু বড়লোক হতে পারবেন না। এই কারণটা কি জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। সবাই শর্ট ভিডিও দেখে নিয়ে টিকিট কাটে আমি বড়লোক হব, কিন্তু আমি অনুরোধ করে বলবো, হাত জোর করে, আমি ভিডিও দেখার জন্য কথা আমি বলছি না, টোটাল ভিডিওটা আপনারা দেখবেন, এর ভিতর দিয়েই আমি তথ্য বলবো। বড়লোক নিশ্চয়ই হবেন, কিভাবে হবেন সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। কারণ এই ভাষাটা যে আমি বললাম বড়লোক হবেন না, কারণ কি? কারণ আপনার সবচেয়ে বড় বেয়াদব বলেন, ভুল বলেন, অন্যায় বলেন, সেটা কি? মিথ্যা কথা বলা। এর জন্যে কিন্তু বড়লোক হতে পারবে না। যদি বলেন মিথ্যা কথা কি, তাহলে বলি, ক্ষুদ্র মামা হয়ে বলছি, যেমন ধরুন বারো ঘন্টা খাটছেন, সেই খাটার প্রতিদান আপনি পাচ্ছেন না, তাহলে মামিদের কাছে যা মাইনে পান আপনি কি তুলে দিন? দেন না, কারণ ওই মামিকে বিশ্বাস করতে পারছেন না। গৃহে লক্ষ্মী কে? গৃহে লক্ষ্মী আপনার মিসেস, আমার ভাগ্নি, আমার মামি, উনি হচ্ছেন গৃহলক্ষ্মী। উনার হাতে অর্থ তুলে দিন, দেখবেন আপনি এই সমস্যার থেকে সমাধান আস্তে আস্তে হচ্ছেন। অথবা যারা মামিরা চাকরি করেন, মামার সাথে কনসেল করুন। এই মতবিরোধিতা থাকলে জীবনে কোনোদিন বড়লোক হওয়া যায় না।
মতবিরোধিতা, যারা বিয়ে থা করেননি, নিজের মায়ের হাতে মাইনাটা তুলে দিন। আপনি ছ ঘন্টা খাটছেন, ন হাজার টাকা মাইনে পাচ্ছেন, বারো ঘন্টা খাটছেন, ব্যালেন্স টাইমটা কি করছেন? এই টাইমটা অপচয় করলে হবে না, বিভিন্ন রকম কাজের মাধ্যম দিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতা লাভ হবে। আমার ভিডিওটা দেখবেন কেন? আমার ভিডিও দেখবেন কেন? টাটার ভিডিও দেখেন না কেন? আদবানির ভিডিও দেখেন না কেন? কারণ এরা কিন্তু আপনার আমার মতো গরিব লোক নয়। আপনি আমার কাছে কিছু শুনতে চাইছেন, এই বার্তাগুলো আমি দিতে চেয়েছি কেন? সচেতন হতে হবে। কিছুটা ফের গ্রহ, এই গ্রহ যে টিকিটে একটা ব্যক্তি এসছে আজকে আরামবাগ থেকে, এসে বলে মামা তেষট্টি ছিয়াত্তর টিকিট কেটেছি, তেষট্টি পঁচাত্তরে একশো সেম আমি ঝাড় খেয়ে গেলাম এক সপ্তাহ আগে কি দশ দিন আগে, যাই হোক। তাহলে ওই একশো সেম টিকিট, আমি বললাম কত টাকার ঘর? বলছে এক হাজার টাকার ঘর। তাহলে এক লক্ষ টাকা ওনার লস হয়ে গেল। আমি বললাম মামিকে ভালোবাসেন? বলছে আপনার মামি একটাও টাকা পয়সা রাখতে পারে না। তা মামিকে দেয়ই না, টাকা পয়সা কোথার থেকে রাখবে? ন হাজার টাকা ইনকাম করছেন বারো ঘন্টায়, দশ ঘন্টায়, আট ঘন্টায়, আট হাজার টাকা দিয়ে সংসার চালাচ্ছেন, এক হাজার টাকা সঞ্চয় করতে হবে। আমি জ্ঞানদাতা নয়। এই গ্রহ যদি ঠিক থাকে, মামির হাতে অর্থ তুলে দিলে, গৃহে লক্ষ্মীর শান্তি পেলে ম্যাক্সিমাম সংসারে স্বামী স্ত্রীর একটু মতবিরোধিতা, হাত জোড় করে বলছি, এই সমস্যার থেকে আপনারা একটুখানি এই অভাগা মামার কথা শুনে চলেন। গ্রহ যদি একটু ভালো সাথ দেয়, lottery র ticket, সংসারের শান্তি, কাজের জায়গা ভালো, মামিদের হাতে অর্থ তুলে দিন। অনেক ব্যক্তি আছে সঠিক কথা বলেন না, তিরিশ হাজার টাকা একটা ব্যক্তি মাইনে পায়, সে আমাকে বলে মামিকে অর্থ দেব, মামি তো বাপের বাড়ি দিয়ে দেয়, এর আগে দিয়েছি।
এর আগে অর্থ দিয়েছি, মামির এখন চেতনা এসছে, অনেক দিয়েছে বাপের বাড়ি, আর দেবে না। মামি এসছিল, মামি বলছে মামা আগে দিয়েছে, এখন আর দেয় না পয়সা করি, উনি কি করে জানি না। কিন্তু এখন মামি, আমি বললাম মামি আপনি কি পয়সা কড়ি কিছু জমিয়েছেন? বলছে না আমি তো দিয়ে দিয়েছি, কিন্তু ওই তিরিশ চল্লিশ হাজার টাকা হয়তো হবে, তবুও রেখেছে, তবুও রেখেছে। এই তো মামিদের উদ্দেশ্যে বলছি, মামিরা যা কিছু কনসেল করবেন কাউকে দেবেন, মামা মামি দুজন মিলে কাজটা করুন। সংসারে গণেশ আর লক্ষ্মী বিরাজ করবে, দুর্গা আর মহাদেব বিরাজ করবে, এটাই আমাদের বক্তব্য। আমি বলি, আমি আপনাদের গ্রহ যদি একটু সাথ দেয়, মা যদি একটু সাথ দেয়, মায়ের কৃপায়, আমার রানী মায়ের কৃপায়, নৈহাটির বড় মায়ের কৃপায় আপনারা বিভৎস পরিমাণে ভালো থাকতে পারবেন। গ্রহ যদি একটু সাথ দেয়, এই গ্রহকে শান্ত করতে হবে, তাহলে ওই এক নম্বর দু নম্বরে কাটাকাটি আর আসবে না। সেই শান্ত করার জায়গায় এলাকায় খুঁজবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, বড়লোক হতে পারবেন কিভাবে, কিন্তু হতে পারবেন না। কারণ কেন বললাম, মামিদের গৃহে লক্ষ্মীকে শান্তি করুন। অনেক ব্যক্তির সংসারে অশান্তি ছিল, আমার কাছে কিছু কিছু ব্যক্তি এসে তাদেরকে বলেছি, বলে মামি আমার সঙ্গে থাকে না, আমার সঙ্গে কথা বলে না। আমি বলছি নিশ্চয়ই বলবে, একদিন ঝাঁটা মারবে, দুদিন লাথি মারবে। স্বামীকে মামিরা লাথি মারে না, ভাষার জন্যে এমন হয়ে গেছিল। আপনি এমন কিছু ভাষা বলেছিলেন, কুকথা, যার ফলে মামিরা এমন হয়ে গেছিল। আজকে সেই মামিরা এমনভাবে সংসার করছে, তিন কাটা জায়গা কিনেছে বীরনগরে, তায়ের সরি তাহেরপুরে, কৃষ্ণনগর তাহেরপুরে তিন কাটা জায়গা কিনেছে। ওদের বাড়ি ছিল না, ভাড়া থাকতো। তো এইসব প্রমাণ পাওয়ার জন্য এই ভিডিওটা আজকে আমি করছি। আপনাদের কাছে হাত জোর করে বলছি, ওরা কিছু lottery টিকিটও পেয়েছে, ওরা এসছে আমার কাছে, আমি বুঝিয়েছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি হ্যাপিভাবে ভালো থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, গা হাত পা ধোবেন, আপনারা সুস্থভাবে থাকবেন, ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন। যে গরম পড়েছে সবাইকে মিলিতভাবে হাতে হাত দিয়ে কাজ করবেন। এর মাঝখানে আর একটা কথা আমি বারবার করে বলছি, যারা টাকা পাঠাচ্ছেন তাদের কাছে অনুরোধ করে বলবো, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, বারবার করে ফোন করেন একটা ব্যক্তি, সিঙ্গুরে বাড়ি, যতন সরকার নাম, সে টাকা পাঠিয়েছে হাজার এক টাকা। কোনো ব্যক্তি যদি ভুল নাম্বারে পাঠিয়েছে seven double zero three four double three six nine five, আর উনি সিক্স নাইন সিক্সে পাঠিয়েছে। যে ওই টাকাটা পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে বলার উদ্দেশ্যেই কারণ, টাকাটা ব্যাক করে দেবেন। উনি একটা টাকা পেয়েছিল, উনি ভালোবেসে আমাদের মন্দিরে বা আমার মায়ের জন্য পুজোর জন্য পাঠিয়েছে। উনি আজকে কান্নাকাটি করছিল, আমাকে একশো এক টাকা আজকে পাঠিয়েছে। এর জন্য অনুরোধ করে বলছি টাকাটা আপনারা ফেরত দিয়ে দেবেন। যদি কোনো ব্যক্তি এই অ্যাকাউন্ট নাম্বারে পেয়ে থাকেন, জানি না কে পেয়েছেন, ফেরত দেবেন নাকি সেটাও জানি না। Seven double zero three four double three six nine five এই নাম্বারে পাঠানোর কথা, উনি সিক্স নাইন সিক্সে দিয়ে দিয়েছে। টাকাটা ওনার চোট হয়ে গেছে, উনি ভীষণ কষ্ট পাচ্ছিল। আমার নৈহাটিতে যারা আসতে চান, ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।